জেরুজালেম দিবসকে ঘিরে আবারও উত্তেজনা তৈরি হয়েছে অঞ্চলটিতে। ফিলিস্তিনি শহরটিতে দখলদারিত্ব প্রতিষ্ঠার আটান্নতম বার্ষিকীতে সোমবার পবিত্র আল আকসা প্রাঙ্গণে নামে কট্টরপন্থী ইসরায়েলিদের ঢল। ওল্ড সিটির পথে পথে বিদ্বেষমূলক স্লোগান দেয় উগ্রবাদী ইহুদিরা। সংঘাত হয় ফিলিস্তিনিদের সাথে। ধরপাকড় চালায় ইসরায়েলি নিরাপত্তা বাহিনী।
জেনেক্সে শিফট করো, লাইফকে লিফট করো।
পবিত্র জেরুজালেমে উগ্রবাদী ইসরায়েলিদের দখলদারিত্বের উদযাপন। ওল্ড সিটির পথে পথে পতাকা হাতে মিছিল, ফিলিস্তিনিদের প্রতি ঘৃণার বাণী তাদের মুখে। শহরের বাইরে থেকেও বাস ভর্তি করে জড়ো হয় নানা বয়সের ইহুদিরা। ডেথ টু আরব, পুড়ে যাক আরবদের গ্রাম, এমন সব বিদ্বেষমূলক স্লোগান তাদের কণ্ঠে। মুসলিম অধ্যুষিত বহু এলাকা পেরিয়ে আল আকসা প্রাঙ্গণে জড়ো হয় ইহুদিরা। যোগ দেন ইসরায়েলের নিরাপত্তা বিষয়ক মন্ত্রী ইতমার বেনগাভির সহ আরও অনেক রাজনীতিবিদ। টেম্পল মাউন্টে ইসরায়েলের বিজয়ের প্রার্থনার কথা জানান কট্টরপন্থী নেতা।
ביום ירושלים, יום חגה.
টেম্পল মাউন্টে ইহুদিদের ঢল নেমেছে, কি সুন্দর দৃশ্য। এখানে প্রার্থনা সম্ভব। জিম্মিদের নিরাপত্তার জন্য প্রার্থনায় এখানে এসেছি। তারা নিরাপদে দেশে ফিরবে, যুদ্ধে জয় হবে।
היום כבר אפשר, ברוך השם.
বিভিন্ন স্থানে ফিলিস্তিনিদের দোকানপাট লক্ষ্য করে ইটপাটকেল ছোড়ে মিছিলে অংশগ্রহণকারীরা। এছাড়াও নানা রকম উস্কানিমূলক আচরণ করে তারা। আল আকসা প্রাঙ্গণে উগ্রবাদীদের সাথে সংঘাত হয় ফিলিস্তিনিদের। অনাকাঙ্ক্ষিত পরিস্থিতির জন্য পূর্ব প্রস্তুতি ছিল নিরাপত্তা বাহিনীর। সংঘাত, সহিংসতা, উস্কানি ঠেকাতে আটক করা হয় অনেককে। দিনটি উপলক্ষে পূর্ব জেরুজালেমে বিশেষ বৈঠক হয় ইসরায়েলি মন্ত্রিসভার। বক্তব্যে জেরুজালেমকে নিয়ে উদ্ধত মন্তব্য করেন নেতানিয়াহু।
נשמור על ירושלים מאוחדת, שלמה וריבונות ישראל.
আমরা কখনো জেরুজালেমকে ভুলতে পারি না। আমাদের আত্মা, জাতির হৃৎপিণ্ড এখানে। শরীর থেকে হৃৎপিণ্ড সরিয়ে নিলে জীবনের অস্তিত্ব থাকবে না।
והדברים קשורים כמובן גם למלחמה הנוכחית, מלחמת התקומה.
তাই আমাদের কাছ থেকে জেরুজালেমকে ছিনিয়ে নিতে দেব না কাউকে।
אויבינו צמאי הדם שתקפו אותנו באכזריות נוראית בשבעה באוקטובר, קראו לטבח הזוועות שהם ביצעו מבול אל-אקצא.
আমাদের চিরন্তন রাজধানী, আটান্ন বছর আগে যা পুনর্মিলিত হয়, আর কখনো বিভক্ত হবে না।
উনিশশো সাতষট্টি সালে আরব ইসরায়েল যুদ্ধের সময় জেরুজালেম দখল করে ইসরায়েল। সেখানে আন্তর্জাতিক আইন উপেক্ষা করে অবৈধ বসতি স্থাপন করে চলেছে তারা। মুসলিমদের তৃতীয় পবিত্রতম স্থানটিকে রাজধানী বিবেচনা করেই স্বাধীন রাষ্ট্রের স্বপ্ন দেখে ফিলিস্তিনিরা। Dorothy Tasrin, Jamuna news.